সত্যি মন থেকে চেয়েছিলাম ভগবান যেন ওকে মুক্তি দেয়, খুব তাড়াতাড়ি ভগবান যেন ওকে না ফেরার দেশে নিয়ে যায়। শুনতে কেমন লাগলো কথাটা সত্যি। গত দুদিন হলো আমাদের ঝিমি মারা গেছে, আমাদের পাড়ার কুকুর। এই পাড়াতেই ও থাকতো, বেশিরভাগ আমাদের বাড়িতে থাকতো। ছোটোবেলায় এক বাড়িতে ওকে আনা হয়েছিল, কিন্তু তারা তাকে লালন পালন করতে না পারায় একটা সময় ওকে অন্যদিকে ছেড়ে দিয়ে আসে। সে আবারও চলে আসে আর এসে আমাদের পাড়ায় ওঠে। তারপর থেকে এই পাড়াতেই ছিল। বিয়ের পরে এসে ওকে আমি পাই, তখন থেকেই ও আমার সাথী। বাড়িতে কেউ না থাকলে ও আমাকে পাহারা দিত। তোমাদের দাদাভাই যতক্ষণ না আসে ততক্ষণ ও থাকতো, এমনটাই ছিল। প্রত্যেক দিন ওর জন্য ভাতের চাল এক্সট্রা নেওয়া হতো, মাছের পিস, মাংস ওর জন্য রাখা হতো। যদি কখনো কম থাকতো তবে নিজেরা না খেয়ে রেখে দেওয়া হতো। বিশেষ করে তোমাদের দাদাভাই এই কাজটা বেশি করতো। আর প্রত্যেক মাসে ওর জন্য আলাদা করে বিস্কুট তোলা, ও মেরি বিস্কুট খেতে খুব ভালোবাসতো, তো এই কাজগুলো করতাম। তো গত কিছুদিন ওকে রাস্তায় কুকুর কামড়ে পুরো ঘাড়ের থেকে মাংস তুলে নেয় আর চোখটাও কানা করে দিয়েছিল। খুব খারাপ অবস্থা, সেখানে আবার পোকা ধরে যায়। তো অনেকবার এমনটা হয়েছে, এবারে যে হয়েছে তা নয়, কিন্তু ট্রিটমেন্টের পরে ও ঠিক হয়ে যেত। আর এবারটা ঠিক হলো না, কারণ ওর বয়সও হয়েছে অনেকটা, প্রায় ওর 18 বছর বয়স, তো অনেকটা বয়স হয়েছে, সেই জন্যই আরও। তো সেই জন্য এত কষ্ট পেতে দেখে ভেবেছি যে সত্যি ভগবান নিয়ে যাও। এই যে ঠিক এই ভিডিওটা 2 বছর আগের, তোমাদের দাদা ভাইয়ের তখন পা ভেঙেছিল, মানে পায়ে লিগামেন্ট ছিঁড়েছিল, তখন ও দাঁড়াতে পারতো না। আর ও গিয়ে এভাবেই আদর করতো, পাগল হয়ে যেত। তো তখন চেহারাটা ভালো ছিল, শেষের দিকে পুরো খারাপ হয়ে যায় আর গায়ে পুরো পোকা ধরে যায়, খুব বাজে অবস্থা। তো গত দুদিন হলো ও মারা যায়। আর সত্যি ও মারা যায়ও কি অদ্ভুতভাবে দেখো, ঠিক মন্দিরে, আমাদের পাড়ার দুর্গা মন্দির, এখানে প্রত্যেকটা পুজোই হয়। আর দেখো একদম ঠাকুরের সামনে এই যে ওর বডিটা, পরে যাই দেখতে যে ওখানেই ও মারা যায়, পুরো মাছি ধরেছিল। আর কখন মারা যায় আমরা কেউই জানি না, কখন ওর প্রাণটা বেরিয়ে যায় আমরা কেউই জানতে পারি না। তো সত্যি খুব অদ্ভুত লাগলো যে ও ওখানে এইভাবে মারা গেছে। যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করি। আর চলো তাহলে আজকে দিনটা শুরু করি। বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে দেখছো একটা ফটো ফ্রেম, আমার ঘরে রাধাকৃষ্ণর একটা ফটো ফ্রেম লাগানোর খুব ইচ্ছে। তো আমাদের ফটোটা যেখানে দেখছো ঠিক ওইখানেই দিক হিসেবে লাগাতে হয়, কিন্তু ফ্রেমটা খুব ছোট হয়ে গেছে, সেই জন্যই ভাবছি কি করব। দেখতে খুব সুন্দর, কিন্তু তবুও দেখা যাক কি করা যায়, সেটা নিয়ে পরে ভাববো। তো সন্ধেবেলায় এলাম একটু চা করতে, ভীষণ মাথা ধরেছিল, ভালো লাগছিল না। দুপুরে শুয়েছিলাম ঠিক, কিন্তু ঘুম হয়নি। ঘুম থেকে উঠে বিছানা সব কিছু গোছগাছ করলাম। তো ভাবলাম একটু মশালা টি করব, কিন্তু ওই মশালা চা বানাতে গিয়ে যে শেষ অবধি কী চা হয়ে গেল তোমরা দেখতে থাকো শুধু ভিডিওটা। তো ভাবলাম ক্যারামেল টি করব, চিনিটাকে ক্যারামেল করে নিয়ে করবো, এতে চায়ের কালারটাও সুন্দর আসে। করেছি, এমন কোনো স্পেশাল টেস্ট এটাতে নেই, কিন্তু ওই কালারটা আসে আর একটু মনে হয় মাঝে মধ্যে একটু অন্যরকম করি। তো যাই হোক, সেটারই চেষ্টা করতে গেলাম। তো সবই তো ঠিকই ছিল কেন, কিন্তু কী যে হলো আমি নিজেও জানি না। আর দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চাটা ওই চিনিটাকে একটু পুড়িয়ে নিলাম আর তারপর হচ্ছে দুধ দিয়ে নিলাম। আর আমি চা খেতে গেলে আমি একটু খুব মানে ঘন দুধে চাটা খাই, আর তার মধ্যে একটু এলাচ পড়বে, আমার ভালো লাগে। তা আজকে মাথাটাও ধরেছে, এলাচ, আদা আর ওদিকে তেজপাতা সব কিছু দিয়ে চাটা করতে নিয়েছিলাম। তো যাই হোক, সেভাবে যে এলাচও দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। আর আমার বাড়িতে সবাই যে চা খাবে, চায়ের ঘন দুধে চা পছন্দ করে না, আর তার মধ্যেও এলাচটা তো এগুলো আর কি কিচ্ছু মানে তেজপাতা আদা তো নো এন্ট্রি, তেজপাতা একেবারেই নো এন্ট্রি, মানে তেজপাতা ওদের চায়ে দিলে আমাকে বাড়িতে নো এন্ট্রি করে দেবে এরকম ব্যাপার। আর হচ্ছে এলাচটাও খেতে চায় না, আদাও খেতে চায় না, প্লেনই খায়, কিন্তু আমার একটু মাঝে মাঝে ইচ্ছে করে, তাই জন্য বেশি শখ করে বানাতে গেছি, ব্যাস আমার কপালে সেটা আর জুটলো না। তো দেখো চায়ের কালারটা দেখে মনে হচ্ছে কি সুন্দর চাটা হয়েছে, সত্যিই সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু খেতে গিয়ে দেখি, চা ঢালতে গিয়ে দেখি দুধটা কেটে গেছে, কিন্তু কেন কাটলো আমি নিজেও বুঝে পেলাম না, কিসের থেকে কী গেল জানি না। তো এই যে আবার দেখো দ্বিতীয়বার চা বানাচ্ছি, এটা আবার বাড়িতে তোমাদের দাদাভাই ফেরার পরে সবাই চা খাবে, চা করছি। এই চাটা আবার আজকে মানে ভালো করতে না চিন্তা করলেও কীভাবে যেন ভালো হয়ে গেল, কিন্তু প্রথমে চাটা কিন্তু বেশি চেষ্টা করেছিলাম ভালো করার, কিন্তু ওটাতে দুধ কেটে যায়, আবার সেই একই দুধ দিয়েই কিন্তু আবার পরের চা করছি। আর চায়ের রঙটা দেখো কি সুন্দর হয়েছিল, আর এই পরের বারে চাটাও খুব ভালো হয়েছিল। যাই হোক, সবার জন্য চা করলাম, চাটা বেড়ে দিলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এইরকম চা আর তার সাথে নিমকি বা তেলে ভাজা দারুণ লাগে কিন্তু। তো মাসের শেষ, সেই জন্য মাসকাবারি বাজারে ফর্দি লিখতে বসেছি। কি কি লাগবে না লাগবে প্রত্যেক মাসে এটা মাসের শেষে দেখে দেখে লেখাটাই হচ্ছে আমার কাজ। যেহেতু রান্নাঘরের দায়িত্বে রয়েছি, তো রান্নাঘরের যা জিনিস লাগবে সেটাও লেখা আমারই কাজ। তো সেগুলোই দেখে দেখে নোট করি। আর না, যখন রান্নাঘরে ঢুকি কাজ করতে নেই, তখনই আমার মনে পড়ে এটা ওটা আনতে হবে, কিন্তু যখন লিখতে বসি তখন আবার ভুলে ভুলে যাই। তো প্রত্যেক মাসে তো সব কিছুই আর আনতে হয় না, কিছু কিছু জিনিস থেকে যায়, না আনলেও চলে। তো সেইভাবে লিস্টটা করতে হয়, কিন্তু ওই যে লিখতে বসলে ভুলে ভুলে যাই, তাই একটু মনে করে করে লিখছি। আবার পরে রান্নাঘরে বসে আবারও সব দেখে আর একবার মিলিয়ে নেব, আর আরেকবার এক্সট্রা যা লাগবে আর কি লিখে নেব।
এবার তো পয়লা বৈশাখের সময় অনেকগুলো জামা একসাথে কিনেছিলাম, আমিও নিয়েছিলাম, মাও দিয়েছিল, এই করে অনেকগুলোই জামা হয়েছিল। কিন্তু সবগুলোই একটু মানে ফিটিংস করতে হবে, সবগুলো বেশ বড়, তো সেটা আর কবে থেকে করব করব করা হচ্ছে না। তো এই একটু একটুর জন্য আমি নিজেই ঘরে করে নিই, এইটুকুর জন্য টেলারের কাছে যাই না, কারণ ওই একটু একটু খাপাতে হয়, তো এটা নিজেই হাতে পারি, হয়ে যায়। তো সেই জন্য এই একটা জামা এনেছিলাম, তো সেটাকে আর করা হয়নি, আর পরাও হয় না সেই কারণে। তাই জন্য ভাবলাম না, আজ যখন একটু মানে সময় পেয়েছি তো আজকে এটা করেই ছাড়ি, নয়তো আর করাই হবে না। আরও নাইটি রয়েছে, আরও জামা রয়েছে, সেগুলোকেও করতে হবে। তো এক এক করে করে রাখি, দেখি আজ তো এতটুকু করি, পরে আবার দেখা যাবে। ফটো ফ্রেমটা শেষ অবধি ভাবলাম রাখবো না, কেন কি ওয়ালের মধ্যে মানাচ্ছে না, কেন কি মানে খুবই ছোট হয়ে যাচ্ছে ফ্রেমটা, আমার ওয়াল অনুযায়ী ঘরে সেভাবে ফুটে উঠছে না, ভালো লাগছে না। ঠিক এটাই যদি একটু বড় সাইজের হতো খুবই ভালো লাগতো। তার মধ্যে এক কোনা ভাঙা ছিল, যদিও বা আমি ফেভিকুইক লাগিয়ে ম্যানেজ করে নিয়েছিলাম, কিন্তু ঘরেও দেখছি ভালো লাগছে না। আর এই ছবিটা এত পছন্দ, আর এটার বড়টা পাচ্ছি না মন মতন, সেই জন্যই। যাই হোক, এটা ঘুরিয়ে দিয়ে পরে নেব অন্য কোনো ফ্রেম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।